বিশ নবীর বিশটা নাম নিয়ে আওয়াজ এসেছে। এই বিশ নবীর বিশটা গুণ এই বাচ্চার সিনার ভিতরে বড়। আতুহু খুলুক আদম, মারিফাত শীশ, শুজাআত নূহ, খুল্লাত ইব্রাহিম, লিসান ইসমাঈল, রিদা ইসহাক, ফাসাহাত সালেহ, হিকমত লূত, বুশরা ইয়াকুব, জামাল ইউসুফ, সবর আইয়ুব, তাআত ইউনুস, জিহাদ ইউশা, সাউত দাউদ, হুব্ব দানিয়াল, ওয়াকার ইলিয়াস, জুদ ঈসা, কুওয়াত মূসা, ওয়া হাইবাত সুলাইমান, ওয়া ইলমাল খিজির। এই বিশ নবীর বিশটা গুণ এই বাচ্চার সিনার ভিতরে বড়। আল্লাহ আরো জোরে আওয়াজ করুন, আল্লাহু আকবার। কেমন নবী আমরা পেয়েছি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জানাজা দেখে নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছেন। ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহির জানাজা দেখে পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জানাজা দেখে ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছেন। এই যদি আমাদের আধ্যাত্মিক রাহবারদের মৃত অবস্থায় মুসলমান হওয়ার নজির, তাহলে জীবিত অবস্থায় কি পরিমাণ মুসলমান হয়েছে? আল্লাহু আকবার বলেন। इस्लाम मिटाने में तो मिट जाएगा जालिम, इस्लाम मिटाने में तो मिट जाएगा जालिम, इस्लाम को मिटाना कभी मुमकिन तो नहीं है, इस्लाम को मिटाना कभी मुमकिन तो नहीं है। जो दुश्मन इस्लाम है उनको ये बता दो, जो दुश्मन इस्लाम है उनको ये बता दो, इस्लाम का परचा न झुका है न झुकेगा, इस्लाम का परचा न झुका है न झुकेगा। मैं सिजदा नहीं कर सकता किसी दरबार के सामने, मैं सिजदा नहीं कर सकता किसी दरबार के सामने, हर एक सरकार झुकती है मेरे सरकार के सामने, हर एक सरकार झुकती है मेरे सरकार के सामने। आवाज को ठीक ना? गर्दन पे छुरी फेरो या सर पे निज़ा रख दो, गर्दन पे छुरी फेरो या सर पे निज़ा रख दो, हर हाल में हमको कुरान सुनाना है, हर हाल में हमको कुरान सुनाना है। যুগে যুগে অসংখ্য অগণিত নাস্তিক বেঈমান এই দুনিয়ার বুকে জন্মেছে, জন্ম নিয়েছে। আওয়াজ করবেন ঠিক কিনা? ফেরাউন আছে, কারুন, হামান কেউ নিষ্কৃতি পায় নাই। মূল আলোচ্য বিষয় হলো এ কোরআনের মতো দামি সম্পদ পেয়েও আমরা এ কোরআনের কদর করি না। এ হাফেজে কোরআন ছোট মাসুম পাঁচ ছয় বছরের ছাত্র তলাবা আজিজ মাসুম বাচ্চা বাইরের রাষ্ট্রে একশো বিশটা রাষ্ট্রে প্রতিযোগিতা দিয়ে এক নাম্বার স্থান করে আনতে পারে, কিন্তু আমার বাংলার মানুষ এটা দেখাইতে পারে না। আওয়াজ করবেন ঠিক কিনা? দেখিয়ে দিয়েছেন কে? কোরআন ওয়ালা। আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, দেখেন কোরআনের কত দাম। আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ। তিরিশ পারা কোরআন লাউহে মাহফুজ, সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনা, সেখান থেকে জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা, তার সিনা থেকে সাহাবায়ে কেরামদের সিনা, তাদের সিনা থেকে তাবিঈনদের সিনা, তাদের সিনা থেকে তাবে তাবিঈনদের সিনা, তাদের সিনা থেকে আইম্মে মুজতাহিদিনদের সিনা, তাদের সিনা থেকে উলামা দেওবন্দ আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রতিটি মাদ্রাসা প্রতিটি ছাত্রের সিনার মধ্যে এই তিরিশ পারা কোরআন সুরক্ষিত। আওয়াজ করবেন ঠিক কিনা? আল্লাহ, কালামের কি মজা! কি বললাম, হারামাইন শরীফে যান, মদিনাতুল মুনাওয়ারা যান, কালাম দেখেন, আল্লাহ তাআলার কালামের মধ্যে কি মিল। আল্লাহকে চিনেন, নবীকে চিনেন, নবীর হুকুম আহকামগুলো মানেন। কশিন কালে বান্দা তুমি আমার উম্মত হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার আপন স্ত্রী থেকেও আমাকে বেশি মহাব্বত না করবে। কশিন কালে তুমি আমার খাঁটি উম্মত হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার আপন সন্তান সন্ততি থেকেও আমাকে বেশি মহাব্বত না করবে। আপন জিনিস থেকেও আমাকে বেশি ভালোবাসতে হবে, আপন বস্তু থেকেও তুমি আমাকে বেশি ভালোবাসতে হবে। যখন তোমার জান আর মাল থেকে তুমি আমি মুহাম্মদকে বেশি ভালোবাসবে, তখনই তুমি প্রকৃত নবীর উম্মত বলে গণ্য হবে, ঠিক কিনা?